বদলে গেছে গাছের পাতা কালছে হয়েছে রং বিষে ভরেছে জীবন দেখে মানুষের ঢং কি করি কোন দিকে যায় মনে বড় দণ্ড যে চায় আপনার ভালো তাকেই ভাবেন মন্দ সবার একটা মানুষ লাগে লাগে একটু ছায়া আমার ভীষণ একলা লাগে তোমার হয় না মায়া বেলা সূর্য যখন অস্তে যায় চলে মনটা তখন বারবার তোমার কথা বলে সে দেখো আকাশের দিকে মেঘ করছে খেলা তোমার দিকে সে আমার চলে যাচ্ছে বেলা চোখে কি দোষ বলো দেখতে চাই তোমাকে দৃষ্টির কি দোষ বলো ভালো লাগে তোমাকে মনের কি দোষ বলো মন চাই তোমাকে আমার কি দোষ বলো ভালোবাসি তোমাকে